আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। একেবারে শেষ সময়ে তোমরা যারা বৃত্তি পরীক্ষা দিবা, তাদের উদ্দেশ্যে কিছু কথা বলার জন্য আজকে হাজির হয়েছি। সর্বোচ্চ 15 মিনিটের মতন কথা বলার চেষ্টা করব। এখানে পিছনের যে ব্যাকগ্রাউন্ডটা সেটা হচ্ছে যে একেবারে শেষ সময়ে কিভাবে কি কি জিনিস মনে রাখতে হবে। এবার আসল কথা হইল, বৃত্তি পরীক্ষার জন্য তোমরা যারা প্রস্তুত মানে হয়েছ অলরেডি, তোমাদেরকে আসলে নতুন করে বলার কিছু নেই। আমার যেই জিনিসগুলো আমাদের জায়গা থেকে বা Fahads Tutorial টিমের জায়গা থেকে বলা উচিত বলে আমরা মনে করছি, সেই কিছু কথা আমি তোমাদেরকে একটু স্মরণ করাই দিব এবং তোমাদেরকে মনে করাই দিব যে তোমাদের যে পরীক্ষাটা হবে সেই পরীক্ষায় তোমরা যখন দেখবা একটা প্রশ্ন উত্তর করার ক্ষেত্রে কেমন কি জিনিসগুলোকে মনে রাখতে হবে। প্রথমে একটু চিন্তা করো, তোমার টোটাল 3 ঘন্টা 3 ঘন্টা 3 ঘন্টা 3 ঘন্টা, মানে টোটাল 12 ঘন্টার পরীক্ষা, এবং এই 12 ঘন্টায় তুমি 400 মার্কের পরীক্ষা দিচ্ছ। তোমার এই 400 মার্ক ঠান্ডা মাথায় ভাবো, তুমি বাংলা যা পড়েছ, বাংলা যা পড়েছ সব কিছুর উপরে, সব মানে এখানে কোনো অপশনস নাই, যেহেতু এখানে 100 মার্কের পরীক্ষা এবং এই 100 মার্কের পরীক্ষায় তোমার 3টা ঘন্টা হচ্ছে ওই 3 ঘন্টা যা তোমার সাধনার ফসল। তুমি বাংলায় যা পড়েছ, যতটুকু পড়েছ, আমাদের ক্লাস যতটুকু দেখেছ, বা তুমি তোমার অফলাইনে এ যাবৎকালে যা পড়েছ, তোমাদের সেই পরিমাণ কনসেপ্টের উপর বেস করে তুমি এই 3টা ঘন্টা আল্লাহ তাআলার অশেষ রহমতে এমনভাবে তুমি ইউটিলাইজ করবা যে এইখানে যে 180 মিনিট আছে সেই 180 মিনিট যেন তোমার বেস্ট আউটপুট হয় বাংলার ক্ষেত্রে। আচ্ছা, সেম গোস ফর ইংরেজির ক্ষেত্রেও। তো এই যে ইংরেজির ক্ষেত্রে 3 ঘন্টা, এই যে তোমার গণিতের ক্ষেত্রে 3 ঘন্টা, তাহলে এই যে বাংলা, ইংরেজি এবং গণিত তিনটা মূল সাবজেক্ট, তার সাথে বিজ্ঞান ও বিজিএস। তো বিজ্ঞান এবং বিজিএস এর 50 50 100 মার্কের পরীক্ষাটা যে একসাথে হবে, তখন তোমার ফিলিংসটা কি হওয়া উচিত সেটা আমি তোমাদেরকে একটু বলবো। যে তোমরা জানো যে তোমাদের সামনে পরীক্ষাটা এইরকমের একটা চেহারা সুরত দিয়ে আসবে। আমি একটা পরীক্ষার নমুনা তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি যে যখন তুমি পরীক্ষার বিষয়টা পাবা, যে বিষয় বাংলা, পূর্ণমান 100 এবং সময় 3 ঘন্টা, তুমি একটা জিনিস খেয়াল করো, প্রথমেই যে বহু নির্বাচনী প্রশ্ন আসবে, এখানে মোট 20টা প্রশ্ন, সবগুলো উত্তর দিতে হবে। তুমি ঠান্ডা মাথায় পড়ে কোনো ধরনের মিস্টেক ছাড়া আশেপাশে কে কি করছে, হলের সামনে কি আছে না আছে, কোনো কিছুর দিকে না তাকায়া একেবারে নিজের মনটাকে স্থির করে একটা একটা করে জিনিসগুলোকে সুন্দর করে পড়বা। কোথায় মানিক বন্দ্যোপাধ্যায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন? সুখী মানুষ নাটিকার প্রথম দৃশ্যে চরিত্র সংখ্যা কতটি?
শক্তি মরে কিসের কবলে? কবি কায়কোবাদ বিপদাপদে সুখের সমূহে বিধাতার কাছে কোনটি চান? প্রশ্নগুলোর নমুনা দেখো। আমি ধরে নিচ্ছি তোমরা এগুলা পারো। আমি এইখানে যে প্রশ্নের নমুনাটা দিয়েছি, এই প্রশ্নের নমুনার পিডিএফ লিঙ্ক দেখো কমেন্ট সেকশনে আছে। তোমরা আজকে রাতে নিজের মনকে বোঝাবা যে তুমি এই ধরনের একটা, এইটা আমি জাস্ট একটা সাজেশন আকারে দিয়েছি যে এই ধরনের একটা পরীক্ষার সামনে তুমি হতে যাচ্ছ এবং তুমি তোমার বেস্ট আউটপুট দিবা। এটাই হচ্ছে তোমার মেন্টাল গেম, তোমার মেন্টাল স্ট্র্যাটেজি। যদি শেষ মুহূর্তে তুমি এই ভিডিওটা দেখে থাকো তাহলে দেখো একটা উদ্দীপক আছে। মুসা ইব্রাহিম আমাদের এভারেস্ট বিজয়ী প্রথম বাঙালি, স্ত্রী তাহুরার অনুপ্রেরণায় তাকে সফলতার শীর্ষে পৌঁছে দিয়েছে বলে তিনি মনে করেন। বরফের সুউচ্চ চূড়ায় বাংলাদেশের পতাকা ওড়ান। উপরের উদ্দীপকে কাজী নজরুল ইসলাম রচিত নারী কবিতার কোন ভাবটি প্রাসঙ্গিক? তো তোমার যদি এই সকল কিছু পড়া থাকে এবং বাংলা প্রথম পত্রে তোমরা জানো 55 মার্ক এবং বাংলা দ্বিতীয় পত্রে 45 মার্ক, এই টোটাল 100 মার্কের একটা পরীক্ষা কিভাবে অ্যান্সার করলে তুমি 100-তে 95+ মার্ক পেতে পারো, তোমার টার্গেট হবে সেটা। এখানে আমি কোনো প্রশ্নের উত্তর আজকে আমি দিতে আসিনি, আমি একটা গুরুত্বপূর্ণ জিনিস সবার শেষে বলবো, সৃজনশীল কিভাবে লিখতে হয়, সেই জন্য আমি একটা স্লাইড খালি রাখছি। দেখো, বাক্যে সম্বোধনের পর কোন যতিচিহ্নটি বসে? তুমি কি পারো? চিন্তা করো, চিন্তা করো। তুলসী বনের বাঘ, এই বাঘ ধারাটি কি অর্থ বোঝায়? তো তোমার এই 20টা প্রশ্ন আসবে এবং এই 20টা প্রশ্ন সামগ্রিকভাবে যে কোনো জায়গা থেকে আসতে পারে, not necessarily 20টা প্রশ্ন আসবে। আমি একটা ডেমো দেখাচ্ছি এবং এই ডেমো কোয়েশ্চেনটার লিঙ্ক দেখো কমেন্ট সেকশনে লিঙ্ক আকারে দেওয়া আছে। You can download, you can print, you can take a practice, whatever you want, you do it. কারণ তোমাদেরকে আমরা সার্ভ করতেছি, because তোমরাই সামনে ক্লাস 9-এ আমাদের স্টুডেন্ট হবা। তোমাদের জন্য অলরেডি কোর্স অন করা আছে, তোমরা চাইলে কোর্স নিতে পারো। ক্লাস 9-এর সায়েন্সে আমি তোমাদেরকে পড়াবো ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি। সো তোমরা যেহেতু আমার সামনের ভবিষ্যৎ হতে যাচ্ছ, তোমাদেরকে এখন থেকে যদি আমি একটু গড়ে তুলতে পারি, এটি হবে আমার সার্থকতা। দেখো সৃজনশীল, তুমি জানো যে তোমাকে 4টা প্রশ্নের উত্তর দিতে হবে এবং এখানে কোনো অপশন নাই। তুমি যখন সৃজনশীলের উত্তর দিবা, তুমি উদ্দীপকটাকে সুন্দর করে পড়ে নিবা এবং উদ্দীপকটা পড়ার সময় সৃজনশীল কিভাবে লিখতে হবে, কিভাবে লিখলে জ্ঞানমূলকে 1, অনুধাবনে 2, প্রয়োগে 3 এবং উচ্চতর দক্ষতায় 4 পাওয়া যায়, আশা করি তুমি জানো। না জেনে থাকলে একটু পরে আমি তোমাকে ব্যাখ্যা দিচ্ছি কিভাবে লিখতে হবে সৃজনশীল সকল ক্ষেত্রে। তো এইরকম 4টা অ্যান্সার করার পর এই যে দ্বিতীয়, তৃতীয়, হ্যাঁ এই যে দেখাচ্ছি আমি, দ্বিতীয়, তৃতীয়, এই হচ্ছে সৃজনশীল 2, 3, 4। এবার চারের পরে আইসা সৃজনশীলে দেখো নির্মিতি অংশ আছে, এবং এই নির্মিতি অংশের সবগুলার এখানে তো কোনো অপশনই নাই, 30 মার্কের কোয়েশ্চেন। সো এই 30-এর মধ্যে কি কি আছে তোমাকে দেখো, শুরুতে একটা আবেদনপত্র অথবা একটা ব্যক্তিগত পত্র, নিমন্ত্রণ পত্র লিখতে হতে পারে। সুতরাং পত্রের জন্য তোমার মার্ক হচ্ছে 5। এবার দ্বিতীয়ত দেখো, দ্বিতীয়ত তুমি এগুলা জানো, তোমরা এগুলা জানো, এখানে আমার হচ্ছে নতুন করে বলার কিছু নাই। সারাংশ আছে, সারাংশ আছে এবং ভাব সম্প্রসারণ আছে, সারাংশ বা সারমর্ম, ভাব সম্প্রসারণ আছে এবং প্রবন্ধ আছে। তো প্রবন্ধ মাত্র 2টা থাকবে। তোমরা বার্ষিক পরীক্ষার জন্য, যারা তোমরা বৃত্তি পরীক্ষা দিবা, বার্ষিকের জন্য যা যা পড়েছো, যেভাবে লিখেছো, ওই অভিজ্ঞতা থেকে এই জায়গাগুলোতে ফোকাস করবা। এখানে তোমাকে 2টা থেকে একটা লিখতে হচ্ছে এবং 15 মার্কের জন্য লিখতে হচ্ছে। এবং এই 15-তে কিভাবে লিখলে 15-র কাছাকাছি মার্ক পাওয়া যাবে, ওই চেষ্টাটুকু তোমরা করবা। বাংলার ক্ষেত্রে আমি যে জায়গাটা বলতে চাই, যা যা মনে রাখতে হবে বাংলার ক্ষেত্রে, তোমরা একটু দয়া করে একটু ফিল করো। বাংলার ক্ষেত্রে অফকোর্স বানান যেন ভুল না হয়। তুমি বাংলা পরীক্ষায় সর্বোচ্চ পরিমাণ সতর্কতার সাথে পরীক্ষা দিবা, যেন কোনোভাবে বাংলায় বানান ভুল না হয়। প্লাস মূল বই, মূল যেই বইটা, তোমাদের মূল বই, কোনো ধরনের সহায়ক বই ছাড়া তোমরা মূল বইটাকে এমনভাবে পড়বা যেন তোমার শতভাগ এখানে ইফোর্ট থাকে। মূল বই, একেবারে মূল বই থেকে প্রশ্ন আসবে, মূল বইয়ের বাইরে কোনো প্রশ্ন আসবে না। প্লাস তোমাদের যাদের লেখা সুন্দর, হাতের লেখা সুন্দর, হাতের লেখা সুন্দর, তাদের বৃত্তি পাওয়ার চান্স একটু বেশি। কেন? কারণ এটা একটা সুন্দর একটা, মানে বৃত্তি পরীক্ষা বলতে সম্মানিত হওয়ার জন্য গভর্নমেন্ট টাকা, মানে টাকাটা হচ্ছে বৃত্তি মানে টাকা পয়সা একটু দিবে, এটা একটা সম্মান। টাকা মুখ্য বিষয় না, মুখ্য বিষয় হচ্ছে তুমি একটা সম্মানিত হচ্ছে এবং তোমার আজীবন তোমার একটা ট্যাগ থাকবে যে তুমি বৃত্তি পরীক্ষায় তুমি বৃত্তি পেয়েছো, ট্যালেন্ট পুলে অথবা সাধারণে, whatever the grade is, তোমরা সবাই ভালো, ট্যালেন্ট পুলের বৃত্তি পেয়েছো মানে তুমি অফকোর্স বেটার, সাধারণ গ্রেডের বৃত্তি পেয়েছো তুমি ভালো, নো প্রবলেম। এটা হচ্ছে বাংলার ক্ষেত্রে। এবার আমি দেখি তোমরা যখন ইংলিশে যাবা 3 ঘন্টা, তো 3 ঘন্টায় তোমার seen passage, MCQ, true false, matching, summarization, whatever the thing is, writing part, তোমরা ইংলিশের জন্য যেভাবে পড়েছ, আমি বলবো তুমি যখন ইংলিশের জন্য পরীক্ষায় বসবা, দেখো এত বড় একটা সিন প্যাসেজ, হ্যাঁ, read the text carefully, এই পুরা প্যাসেজটা পড়তে হবে।
তোমাদের ইংরেজি প্রথম পত্রের 40 থেকে 45টা প্যাসেজ আছে, এর মধ্যে তোমরা বার্ষিক পরীক্ষার জন্য যেই সিন প্যাসেজগুলোকে অনেক মনোযোগ দিয়ে পড়ছো সেগুলোই ভালো করে পড়বা, সেগুলোই ভালো করে পড়বা। এত বড় একটা প্যাসেজ দেওয়ার পর এখানে 10টা প্রশ্নের উত্তর দিতে হয়, প্রতিটা হচ্ছে 0.5 করে। তাহলে তুমি এখানে 5 মার্ক নিশ্চিত করবা, এটা তোমার কাছ থেকে প্রত্যাশা, because তুমি একজন বৃত্তি পরীক্ষার্থী এবং তুমি অ্যাকচুয়ালি ভালো স্টুডেন্ট এবং তুমি সেরাদের সেরা হইতে চাচ্ছ, সুতরাং তোমার জন্য এই অ্যান্সার করা অস্বাভাবিক কিছু না। এরপর দেখো এখানে এই যে answer the following questions from your reading of the above text, এই প্যাসেজ পড়েই এখানে এই 4টা প্রশ্নের উত্তর দেওয়া লাগতেছে এবং এখানে 4 দুগুণে 8 মার্ক, কোনোভাবেই যেন তোমাদের মিস না হয়। ইংরেজির ক্ষেত্রে আমি আবারও বলছি, ইংরেজির ক্ষেত্রে মূল বিষয়টা হইল, ইংরেজির ক্ষেত্রে সেম জিনিস, ইংরেজির বানান যেন ভুল না হয়, ইংরেজিতে বানান যেন ভুল না হয়, দয়া করে এটা একটু মাথায় রাখবা, মাথায় রাখবা। প্লাস তোমার ভোকাবুলারি 100 100, প্লাস তোমার sentence making power, sentence making power, তুমি যতটুকু চেষ্টা করেছো তোমার চেষ্টার সর্বোচ্চটুকু তুমি এখানে দিবা ইংলিশের ক্ষেত্রে। তো ইংলিশের ক্ষেত্রে তোমার আরেকটা টেক্সট এরকম আসবে এবং answer the question 3 and 4। So আবার সেই প্যাসেজটা একটু ছোট, তার তুলনায় ছোট, আরেকটা প্যাসেজ মনোযোগ দিয়ে পড়লা, মনোযোগ দিয়ে পড়ার পর তোমার ফিল ইন the gaps আসবে। তো এই ফিল ইন the গ্যাপসে 5টা ফিল ইন the gaps 2.5 mark, same এটার উপরে আবার সেই 5টা সিনোনিম অ্যান্টোনিম আছে 2.5 মার্ক, 2.5 2.5 5। তারপর তোমার আরেকটা সিন প্যাসেজ, এই প্যাসেজ পড়ার পর এই যে তুমি অ্যান্সার করলা, তোমার সর্বোচ্চ পরিমাণ সতর্কতার সহিত তোমার কোনো বানান ভুল ছাড়া তোমার ইংরেজিতে সর্বোচ্চ নাম্বার পাওয়া যাবে। দেখো এখানে রাইটিং পার্ট আছে, তো রাইটিং পার্টে যে 30 মার্কস, এই 30 মার্কসে তোমরা তোমাদের ইংরেজি শিক্ষকের কাছে যা পড়েছ, আমি তো ইংরেজি পড়াই না, আমি আমার জেনারেল নলেজ থেকে কথা বলতেছি, উনি যখন তোমাকে পড়িয়েছে ওই জায়গাটুকু মনে রেখে ইংরেজি টিচার তোমাকে যতটুকু পড়িয়েছেন ওই শ্রদ্ধেয় টিচারের সম্মানে যা পড়েছো এবং নিজে যতটুকু জ্ঞান অর্জন করেছো তার উপর বেস করে এই প্রশ্নগুলোর অ্যান্সার করবা। সো তোমাকে এখানে একটা লেটার লিখতে হচ্ছে। সো তুমি যে একটা স্টোরি লিখবা, তোমার এখানে সেন্টেন্স মেকিং পাওয়ার চলে আসতেছে। এবার তোমাকে একটা শর্ট কম্পোজিশন লিখতে হবে এবং এই শর্ট কম্পোজিশন, এই স্টোরি আর এই যে তোমার লেটার, এগুলো লিখে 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 তোমরা এই বার্ষিক পরীক্ষা পাশ করেছো। তো বার্ষিক পরীক্ষা পাশ করে মডেল টেস্ট দিয়ে তুমি অলরেডি শক্তপোক্ত অবস্থায় আছো। এবার তুমি সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করবা যে আল্লাহ তুমি যেন আমাকে সর্বোচ্চ মার্ক পাওয়ার জন্য আমাকে তুমি রহমত দান করো।
এরপরে আমি গণিত নিয়ে কোনো কথা বলতে চাই না। গণিতের ক্ষেত্রে আমাদের টিচাররা, আমিনুল স্যার, রুবায়েত স্যার, আমাদের টিচার প্যানেল যেভাবে পড়িয়েছে, গণিত এটা একটা ভালোবাসা, গণিত একটা ভালোবাসা, একদম নিজের সর্বোচ্চটুকু উজাড় করে অ্যান্সার করবা। আমি গণিত নিয়ে কোনো কথা বলতে চাই না। এমসিকিউ যেভাবে আসবে তুমি প্রপারলি অ্যান্সার করবা, সিকিউ যেভাবে আসবে পাটিগণিত থেকে, বীজগণিত থেকে, জ্যামিতি থেকে যেভাবে আসে, এই প্রশ্নটাকে তুমি তোমার এই প্রশ্নটার লিঙ্ক যেহেতু নিচে দেওয়া আছে, তোমার ডেমো পরীক্ষার লিঙ্ক হিসাবে নিজেকে প্রস্তুত করো। আমি দেখো বিজ্ঞান এবং বিজিএস এই দুইটাকে একসাথে দিয়েছি। এইখানে যে বিজ্ঞানে আইসা 50 মার্কের পরীক্ষা, আমার বিজ্ঞানের ক্লাস তোমরা যারা দেখছো, আমি সায়েন্সের স্টুডেন্ট, সায়েন্সের সাবজেক্টগুলোই পড়াই। ক্লাস 9-10 আমি ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি পড়াবো, ইন্টারমিডিয়েটে আমি বায়োলজি পড়াই, মেডিকেল অ্যাডমিশন আমি বায়োলজি পড়াই। তো এই যে আমার যতটুকু যোগ্যতা আল্লাহ আমাকে দিয়েছে তার উপর বেস করে আমি যতটুকু পড়াই, এইখানে এসে আমি একটু কথা বলতে চাই। সেই কথাটা হইলো, একটু ঠান্ডা মাথায় শোনো। তোমাদের এখন সবচাইতে ইম্পর্টেন্ট যে জিনিসটা আমার কাছে মনে হচ্ছে সেটা হচ্ছে সৃজনশীল লেখা। একটু খেয়াল করো, সৃজনশীল লেখা। এই যে তুমি সৃজনশীল লিখবা, এই লেখার জন্য তোমাকে একটা ঠান্ডা মাথায় আমি কয়েকটা বুদ্ধি দিয়ে দিচ্ছি। দেখো, প্রথম কোয়েশ্চেন হচ্ছে ক। তো এই ক হচ্ছে জ্ঞানমূলক, একেবারে তুমি বইয়ের লাইনটা যেভাবে দেওয়া আছে বোর্ড বইয়ে, তোমাদের যে বইটা খারাপ না, বইটা ভালো, একেবারে বইয়ের যে লাইনটা জ্ঞানমূলকে আছে, যেটা তুমি মুখস্থ করেছ, একদম স্ট্রেইট মুখস্থ বিদ্যা, একদম স্ট্রেইট মুখস্থ বিদ্যা, সুন্দর করে সংজ্ঞাটা দিবা। আচ্ছা ভালো কথা। খ নাম্বারে আইসা এটা হয়ে যায় হচ্ছে অনুধাবনমূলক, অনুধাবনমূলক। তো এই অনুধাবনমূলক প্রশ্নটার মার্ক কত? 2। তাহলে এই 2-এ 2 পাওয়ার বুদ্ধি হচ্ছে এই অনুধাবন প্রশ্নের দুইটা পার্ট প্যারা করবা, তুমি দুইটা প্যারা করবা। প্রথম প্যারায় অনুধাবন প্রশ্নের যেই জ্ঞানমূলকটা আছে সেটাকে তুলে ধরবা, অনুধাবন প্রশ্নের যে জ্ঞানমূলক। এবার সেই জ্ঞানমূলকের এগেইনস্টে প্রশ্ন যেটা করেছে সেই প্রশ্নের অনুধাবনের অংশটুকু তুমি লিখবা, অনুধাবনের অংশটুকু লিখবা। একটু পরে আমি বোঝাচ্ছি। এই যে জ্ঞানমূলক তুমি লিখবা, এখানে তুমি মার্ক পাবা 1 আর অনুধাবনে মার্ক পাবা 1। এবং তুমি যদি দুই প্যারায় লেখো, এই যে অনুধাবনমূলক প্রশ্নটা, এটা যদি তুমি দুই প্যারায় লেখো, দুই প্যারা, দুই প্যারায় লেখো, তাহলে দুয়ে দুই পাওয়ার সম্ভাবনা 100 ভাগ। আচ্ছা, এরপর মনোযোগ দিয়ে ফিল করা আরেকটা কথা আমি বলি, সেটা হচ্ছে পরের যে প্রশ্নটা, সেটা হচ্ছে গ নাম্বার। তো গ নাম্বার প্রশ্নটা হচ্ছে কি মূলক? প্রয়োগমূলক। তো প্রশ্নটা যেমনই হোক, তুমি প্রশ্নের তিনটা খণ্ড করে ফেলবা, তিনটা খণ্ড, প্রয়োগমূলক প্রশ্নের তিনটা খণ্ড। যেই প্রশ্নটা করেছে ওই প্রশ্নের জ্ঞানমূলক অংশটা কি, ওই প্রশ্নটার জ্ঞানমূলক অংশটা কি, এই জ্ঞানমূলকটাকে এক প্যারায় লেখার চেষ্টা করবা। এক প্যারা, সর্বোচ্চ 2 থেকে 3 লাইন, সর্বোচ্চ 2 থেকে 3 লাইন। তারপরে এই গ নাম্বার কোয়েশ্চেনের যে অনুধাবনটা আছে, এই গ নাম্বার কোয়েশ্চেনের যে অনুধাবনটা আছে, এইটা আরেক প্যারায় লিখবা এবং এই প্যারায় তুমি 4 থেকে 5 লাইন অ্যাড করবা। ঠিক তারপরে প্রয়োগমূলকের যে প্রয়োগ অংশটা আছে, প্রয়োগ অংশ, সেই প্রয়োগ অংশটাকে আরো 2 প্যারায় অ্যাড করবা। সেই 2 প্যারায় অন্তত পক্ষে 11 থেকে 12 লাইন সংযোগ করবা। এবং এইভাবে তুমি যদি চিন্তা করো, তুমি বাংলা, বিজিএস এবং বিজ্ঞান লিখিত অংশের মধ্যে সৃজনশীলে সর্বোচ্চ মার্ক তুমি এনশিওর করবে। এবং টিচার অন্তত পক্ষে প্রয়োগমূলকে যদি তোমার পক্ষে চিত্র দেওয়ার সুযোগ থাকে, দুই পেজ প্লাস চিত্র, এতটুকু যদি অ্যাড করতে পারো বেস্ট হয়, বেস্ট হয়। এবং এটা পারাটা is not easy. এরপর ঘ নাম্বারে এই যে সর্বোচ্চ দক্ষতা বা উচ্চতর দক্ষতা, শব্দটা হচ্ছে উচ্চতর দক্ষতা, তুমি এই প্রশ্নটার উত্তরে এসে 4 প্যারা লিখবা। যেই প্রশ্নটাতে 4টা প্যারা করা যাবে, এটাই তোমার রাইটিং, এটাই তোমার রাইটিং ক্যাপাসিটি। তুমি এই 4টা প্যারার মধ্যে এইখানে জ্ঞানমূলক, এইখানে অনুধাবন, এইখানে হচ্ছে প্রয়োগ, এবং ওই ঘ নাম্বার প্রশ্নের এগেইনস্টে তুমি এইখানে উচ্চতর দক্ষতা অ্যাপ্লাই করবা। এবং সেম সেম এখানে তুমি চেষ্টা করবা এই জায়গার মধ্যে 4 থেকে 5 প্যারা লেখা যায় কিনা, প্লাস এখানে চিত্র অ্যাড করা যায় কিনা, প্লাস হাতের লেখা সুন্দর করা যায় কিনা, হাতের লেখা সুন্দর করা যায় কিনা। এই জিনিসগুলা তোমাকে অন্য আরেকটা খাতা থেকে বা অন্য আরেকজনের খাতা থেকে তোমাকে আলাদা করবে। যেমন একটা এক্সাম্পল দেই, যেমন ধরো এই যে এটা একটা প্রশ্ন, ধরো একটা এক্সাম্পল দিলাম, একটি বস্তুর ভর 500 গ্রাম, একে 3.5 মিটার পার সেকেন্ড স্কোয়ার ত্বরণে ঊর্ধ্বগামী একটি লিফটে করে একটি ভবনের ছাদে উঠানো হলো। ওজনহীনতা কাকে বলে? এই প্রশ্নটার উত্তর এক লাইনে এক বাক্যে দিবা। সেটা মানে এক লাইন বলতে সেটা দুই লাইন হয়ে যেতে পারে। এক লাইন বলতে লাইনটা বড় হইলে তোমার লেখা হিসাবে দুই লাইন হবে, তোমাদের হাতের লেখা তো এক একজন এক এক রকম। সকল অভিকর্ষ বলই মহাকর্ষ বল। এই যে একটা প্রশ্ন, এই প্রশ্নটার উত্তর দেওয়ার সময় তুমি দুই প্যারা করবা যে অভিকর্ষ বল কি আর মহাকর্ষ বল কি। তুমি বলবা যে এই মহাবিশ্বে পৃথিবীর সাথে অন্য যে কোনো বস্তুর যে আকর্ষণ তাকে অভিকর্ষ বলে। এই মহাবিশ্ব, এরপরে মহাকর্ষের সংজ্ঞা লিখবা, এবং মহাকর্ষ হলো এই পৃথিবীর সকল বস্তু বা এই বিশ্বজগতের সকল বস্তু পরস্পর পরস্পরকে আকর্ষণ করছে, একে মহাকর্ষ বলে। তো যেহেতু পৃথিবী এই মহাবিশ্বের একটি বস্তু এবং পৃথিবীর সাথে অন্য যে কোনো বস্তুর আকর্ষণকে অভিকর্ষ বলে, তাই সকল অভিকর্ষই মহাকর্ষ। তাহলে তুমি কয় প্যারায় লিখবা? দুই প্যারায়। সুতরাং যে কোনো খ নাম্বার প্রশ্নের উত্তরে তুমি ফাইন্ড আউট করবা যে এই প্রশ্নের জ্ঞানমূলকটা কি আর এই প্রশ্নের অনুধাবনটা কি, তুমি সেইখানে তাহলে দুইয়ে দুই পাবা। 3 নম্বর কোয়েশ্চেনটা দেখো, ভূমিতে অবস্থানকালে বস্তুটির ওজন নির্ণয় করো। বলে স্যার এইখানে তো কোনো ব্যাখ্যা নাই, এটা তো ম্যাথ। ঠিক আছে, আমরা কিভাবে লিখব? উদ্দীপক হতে আমরা দেখতে পাই বা উদ্দীপক হতে পাই বস্তুর ভর m equals to 500 গ্রাম সমান 0.5 কেজি, অভিকর্ষ ত্বরণ 3.5 মিটার পার সেকেন্ড স্কোয়ার। ওজনের সংজ্ঞা হতে আমরা জানি ওজন সমান ভর ইন্টু অভিকর্ষ ত্বরণ, সুতরাং 0.5 into 3.5 metre per second square. So 35-এর অর্ধেক হচ্ছে 17, 17.5, সো 1.75 নিউটন হবে ওজন, তাই না? তো এইটার অ্যান্সার করার সময় এটা তো প্যারা বড় করা যায় না, বিজ্ঞানের ছাত্র হিসেবে তো প্যারা বড় করার কিছু না, এটা ম্যাথমেটিক্স। সো ম্যাথমেটিক্যাল অ্যান্সারগুলো একদম স্ট্রিক্ট যতটুকু দেওয়া যায় তা হবে, এটাকে ভূগোল বলে বড় করার কোনো সুযোগ নেই। কিন্তু পরেরটা যখন ব্যাখ্যা দেওয়া যাবে তখন এটাকে একটু প্যারা করে বড় করার সুযোগ বা থাকলে করবা। সুতরাং আমি তোমাদেরকে এই লাস্ট মোমেন্টে এসে এত বড় ব্যাখ্যা দিতে চাই না, এমসিকিউ গুলোকে সুন্দর করে অ্যান্সার করবা। এরপরে বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বহু নির্বাচনী 10 থাকবে, 10টা প্রশ্নের উত্তর দিবা। এবং হচ্ছে আমি এই যে প্রশ্নটা, এই প্রশ্নটাকে যে ডেমো হিসাবে দিয়েছি, এটাকে অন্তরে ধারণ করবা যে কিভাবে লিখতে হয়। সো এই হচ্ছে আমার আজকের দিনের শর্ট একটা মেসেজ তোমাদের কাছে। আমি অন্তর থেকে দোয়া করি, আমি যে প্লেলিস্টগুলো বানিয়েছি বিজ্ঞানের, আমাদের টিচাররা যে প্লেলিস্ট বানিয়েছে ক্লাস 8-এর, এটা চলমান থাকবে। তোমরা আমাদেরকে জানিও তোমাদের মতামত। শেষ মোমেন্টে এসে ভিডিওটা করলাম, যদি একটু শুনতে পাও বা দেখো তাহলে অনেক অনেক উপকৃত আমি চাই তোমরা হও এবং তোমাদের যে ফিলিংস আমাদেরকে একটু জানিও। তোমাদের লেখাপড়া উন্নতির জন্য, তোমাদের ভালোর জন্য আমরা সবসময় কাজ করে যাচ্ছি, কাজ করে যাব, এটাই আমাদের প্রত্যাশা। Thank you so very much. ভিডিওটা শেষ হলো।